ঘুমায় ঘুমাইয়ে যায়, সব কুকুরের মধ্যে নারদ ঢুকে যায়, আর রাত ভরে ঘেউ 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 করে বেড়ায়। বসো তোমরা বসো। পাদের গল্প যা একটা কইছে প্রদীপ নাকি কি, হ্যাঁ পাডিয়া পিদ্দুম নিবতি যাইয়া পায়খানা করে দিয়েছে, কইছে না? আচ্ছা, ও যদি তেল দেয় তাহলে আমি যদি খোল না দেই তাহলে আমি ছোট থেকে যাই না, কি কন? তাহলে আমারও একটু দিতে হয় না? দুই বিয়াই, একজনের নাম হারান, একজনের নাম নারায়ণ। এই জায়গা যদি হারান আর নারায়ণ থাকেন দয়া করে রাগ করবেন না, এটা হচ্ছে গল্পের হারান নারায়ণ। তা পয়লা এপ্রিলের দিন হারান গেছে নারায়ণের বাড়ি। পয়লা এপ্রিলকে আমরা কি বলি? কায়দা আছে, এপ্রিল ফুল। তার মানে কে কারে কত ঠকাতে পারে, তাই না? আসুন আসুন চেয়ারে বসুন, চেয়ার দিয়ে টান দিয়ে নিয়ে গেল, গুদুম করে পড়ে গেল। আজকে পয়লা এপ্রিল, এপ্রিল ফুল। তা হারান ও বিআইডি বলছে, বিআই তোমার বাড়ি ভালো সর্ষের তেল আছে? আমার তো একটু তেল টেল মাখিয়ে টাখিয়ে নাকে টাকে তেল নিয়ে, কানে তেল, নাকে তেল, নাভিতে তেল, এইগুলো দিয়ে আমি স্নানটা করি। এটা আমার ঠাকুর দাদা বলে গেছে যে সর্ষের তেল মাখলেই ঠান্ডা কম লাগে। তা নারায়ণ দেখলো আজকে এপ্রিল ফুল, আমি তো করবো না ভুল। তে নারায়ণের আবার বেশ কিছুদিন হয় শরীর ভারী কড়া। কি কইছি বুঝেছেন? শরীর কড়া হলে প্রস্রাবের কালার প্রায় সরিষার তেলের মতোই যায় না। একটা কাঁচের বোতল নিয়ে ঘরের পিছনে গিয়া বেশ সর্ষের তেল বলিছে ওতে, নিজের সর্ষের তেল, বুঝিস তো নাকি? আমি এর চাইতে আর ভাঙাই করতে পারবো না। আনিয়ে কয় নাও বিয়াই, নাকে কানে মাথায় যে জায়গায় ইচ্ছে নাও। মানে যেই যখনই ডালিয়ে প্রথম নাকে টান দেছে, শ্যামটা গন্ধ স্যাপ করে উঠেছে। কয় কার এটা কি সর্ষের তেল? কয় খাঁটি হারান মার্কা, হারান মার্কা সর্ষের তেল দিছি বাবা না। কোন জায়গায় তেল? অন্য কোনো জায়গায় যাই নেই।
এখন যা দুঃখ পাচ্ছে মনে মনে, কয় জানো না আজকে এপ্রিল ফুল, আইসো কেন? সর্ষের তেল চাইছে, প্রস্রাব দিয়ে দিছে। ও চিন্তা করতেছে এপ্রিল মাস তো আর একটা না, সামনে আরো আছে, যে কয়দিন থাকবো বেঁচে। সাত আট বছর কাটিয়ে গেছে, ওই বিয়াই কিন্তু ভুলে গেছে। ঠিক ওই পয়লা এপ্রিল আর দোসরা এপ্রিল পাগল বিজয় সরকারের কবি গান পড়েছে ওই গ্রামে। আর ওই বিয়াই কবি গানের নাম শুনলি দৌড়ে যায় সেই জায়গা। বিআইডি খবর দিচ্ছে, বিআই আমাদের গ্রামে কবি গান গাতে আসবে বিজয় নিশি। কয় আমি এবার তাহলে আসি, খেয়াল নাই যে ওই দিন এপ্রিল ফুল। ও কি করিছে, ওই বিয়াই আসবে তার সাত দিন আগে কালো কচু খাইছে, খাইয়ে ফাঁকা জায়গা পায়খানা করিছে, তাই শুকোইছে। শুকলি একদম খলির মতো চেহারা হয়েছে, খোল করকরি খোল। ওই আবার ঠিলের মধ্যে রাখে একটু জল দিছে। এইবার বিয়াই এসে কয়, অ বিয়াই তোমার বাড়ি আমি তো একটু মাথা টাথা খোল দিয়ে দুই বেশি। কয় আমি জানি, আমি একেবারে কায়দা করে রাখিছি, তুমি খালি হাত দিয়ে টানিয়ে মাথায় আরে নাকে মুখে সব জায়গায় নিয়ে নাও। যেই হাত দিয়ে মাথায় দিয়ে টান দিছে, লঙ্কার বিচি একটা নাকের মধ্যে ঢুকে গেছে, পায়খানার মধ্যে ছিল। কয় বিয়াই এ কোন গানির খোল দেছো? কয় তুমি যে গানির তেল দিছিলে তার পাশের ঘানির খোল দিছি তোমার। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি। ওদের ওর পাদের গল্প শেষ করে দিছি না। কি গোসাইরা কি কন? হ্যাঁ ও দেবে আর আমি বসে বসে তামাক খাবো নাকি? ধরো তাহলে যে ঘানির তেল তার পিছনের ঘানির খোল। সত্যি গো, একজনের বাড়ি টাউনে, বিয়ে করিছে ডাউনে। তা শ্বশুর বাড়ি খালি ওর শ্বশুর বংশ না, শ্বশুর কাকা শ্বশুর জ্যাঠা শ্বশুর মেশুও শ্বশুর পিসিয়ে শ্বশুরই শ্বশুর করে। তাই জামাই গেছে সব এইরম খাওয়া খাইছে। কোনো বাড়ি হাঁসের মাংস, কোনো বাড়ি মুরগির মাংস, কোনো বাড়ি পাঠার মাংস, কোনো বাড়ি খাসির মাংস, কোনো বাড়ি ডিমের ঝোল, কোনো বাড়ি মুগের ডাল, কোনো বাড়ি মুসুরির ডাল, কোনো বাড়ি ছোলার ডাল, কোনো বাড়ি, কিন্তু যা খাইছিল অসুবিধাটা অত না যদি কালার ডাল দিয়ে না খাতো। কালার ডাল তো তেল তেলিয়া সব কয়টারে নিয়ে ক্যালক্যালাই নিচের দিক নামতেছে। আমার না এসব বাজে কথা ভালো লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি। তা উনি কয় ক ক ক, আমি বলতে চাইছিলাম না, কব ভাবছো নাকি আমার রস শুকোয়ে গেছে? তা ভাবিয়ে না, একটু চাপিয়ে আসি আর কি। তো পেটের মধ্যে তো বাটবুট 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 বাটবুট, ওই অবস্থায় বাড়ি যাওয়ার জন্য বাসে উঠেছি, যে কোনো মতে চাপিয়ে চুপিয়ে রাখিয়ে বাড়ি যাইয়া ছেড়ুও মানে। ও ঠিক পাইছে যার নাম বেলে তাতে কেজির কম না। তাই বাসে উঠেছে, এখন যখন ব্রেক করতেছে, ভিড় বাস তো, পেটে চাপ লাগে না, আসল জিনিস বেরোয় নাই, বাইকম্প বেরোইছে। ওই সব মাখানো বাতাস তো গন্ধ, বাতাস আসলে তার গন্ধ আলাদা, কুকুর মরা থাকলে তার গন্ধ আলাদা, ঠিক না? দাঁড়ে দাঁড়ে যদি খাটা পায়খানা থাকে ওই জায়গাতে বাতাস আসলে আলাদা, তাই পেটের মধ্যে অতটা পচিছে, সেই জায়গাতে বাতাস বেরোইছে, কিরম গন্ধ হচ্ছে। আরে কপাল রে! এক ভদ্রলোক কয়, দাদা কাজটা ভালো হচ্ছে না, অত্যন্ত দুর্গন্ধ। ও ভাবছে ভালো হচ্ছে না যখন আর একটু চাপিয়ে নেই তাহলে। ওই জিনিস কি চাপিয়ে রাখা যায়? একটু সুযোগ পালিয়ে বেরোয় যায়, ঠিক না? আবার যখন ব্রেক করিস চাপ লাগিছে, এবার আর এরকম হয় না। ওরে হাসে, ওই সরু হয়ে বেরোইছে তো সুচের মতো গন্ধ নাকের মধ্যে প্রবেশ করে গেছে। কি গন্ধ এ! হ্যাঁ দাদা, কেডা করতেছো? কাজটা ভালো হচ্ছে না কিন্তু, নামিয়ে যাও। ও দেখছে এখনো ভালো হচ্ছে না, তাই আর একটু চাপিয়ে ধরি। এবার আবার যখন চাপিয়ে ধরেছে, আবার যখন ব্রেক জোরে কষিছে, এবার আর ওই ওরম হয় নাই, এইবার আরো গন্ধ নাকের তালুও পুড়িয়ে উঠেছে। ওই লোক তো খেপে উঠেছে, দাদা বারবার বলতেছি ভালো হচ্ছে না, ভালো হচ্ছে না, এই কাজটা কে করছেন, নেমে যান। ও কয় আমি করেছি, আমি এর চাইতে ভালো আমি আর পারবো না, যদি এর চাইতে ভালো দরকার হয় তুমি পাইয়ে নাও গিয়ে যাও, আমি তিনবার চাপিছি আর কত চাপবো।